জেনারেল ওয়াকার উজ্জামানকে বিপদ ঘিরে ফেলেছে সব দিক দিয়ে শক্তি এবং দুর্বলতার মধ্যে দাঁড়িয়ে থাকা বাংলাদেশের সামরিক প্রতিষ্ঠানের শীর্ষ অবস্থানে থেকেও জেনারেল ওয়াকার উজ্জামান এক অনন্য ঝুঁকিপূর্ণ অবস্থানে পৌঁছে গেছেন আজ এটা একই সঙ্গে শক্তি এবং দুর্বলতার সমন্বয় ক্ষমতা এবং অসহায়তার একটি জটিল মিশ্রণ জেনারেল জামানের অবস্থা আসলে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের সাথে অঙ্গাঙ্গীভাবে জড়িত যদি আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে তাহলে দু হাজার সালের গ্রেনেড বিস্ফোরণ মামলায় তারেক রহমানের বিরুদ্ধে চালানো তৎকালীন সেনা পুলিশ অভিযানের সাথে যাদের সংযোগ ছিল তারা কঠোর রাজনৈতিক প্রতিহিংসার সম্মুখীন হতে পারেন বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব ও সেনা অফিসার যারা গ্রেনেড হামলার সঙ্গে পরিচিত তারা পরবর্তী ব্যক্তিগত আলাপচারিতায় আমাকে জানিয়েছেন গ্রেনেড হামলায় অভিযুক্ত তারেক রহমানকে সেনা পুলিশ গ্রেপ্তার করে গ্রেপ্তারের পর তার পা ওপরে বেঁধে ঝুলিয়ে মাথা নিচের দিকে ঝুলিয়ে এমন পালিশ করেছিল তাকে যে তারেক রহমানের মেরুদণ্ডের হার ভেঙে যায় চিকিৎসার জন্যে তাকে লন্ডনে নিয়ে যেতে হয় হেঁটে বিমানে ওঠার ক্ষমতা ছিল না তার এই পালিশ করার কাজে নেতৃত্ব দেন আজকের জেনারেল ওয়াকারুজ্জামান তখন তিনি জুনিয়র অফিসার বিএনপি দল তাদের যুবরাজের এই হাল করার যে মূল কারিগর যারা ছিল তাদের বিশেষ করে তাদের নেতা ওয়াকার উজ্জামানকে ক্ষমা যে করবে না এটা নিশ্চিত অন্যদিকে আওয়ামী লীগ যদি পুনরায় ক্ষমতায় আসে তাহলে পাঁচ আগস্ট দু হাজার দেশদ্রোহ বা অন্যান্য গুরুতর অভিযোগ আনা যে হতে পারে এটা নিশ্চিত বেআই বেইমানির শাস্তির চেয়ে বড় শাস্তি ওয়াকার পাবেন একটি বৈধ নির্বাচিত সরকারের অবৈধভাবে পতন ঘটাবার কারিগর হিসেবে এই পতনের ষড়যন্ত্রে তিনি বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিপন্ন করেছেন বাংলাদেশ সংবিধানে এর বড় সড় শাস্তির কথা বলা আছে কি সে কথা বলা আছে পরে বলছি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে কে বাঘ আর কে কুমির কে ডাঙ্গায় আর কে জলে সেটা যে যার মতো বিচার করবেন তবে মোদ্দা কথা হলো ওয়াকারকে ঘিরে ফেলেছে মূলত এই দুজন তো বটেই যাদের ক্ষমতায় ফেরার সম্ভাবনা বেশি কিন্তু এই দুই শত্রুর বাইরেও ওয়াকারের আরও শত্রু আছে যেমন জামাত তারা ভেবেছিল তাদের নেতাদের একাত্তরের যুদ্ধ অপরাধে শেখ হাসিনা ফাঁসি দিয়েছিলেন সেই গায়ের ঝাল মেটাতে তারাও শেখ হাসিনাকে ফাঁসি কাটে ঝোলাবেন বা মব লিঞ্চিংয়ে ওই পাঁচ আগস্টেই টুকরো টুকরো করবেন ব্যবস্থা পাকা হয়ে গিয়েছিল কিন্তু ভারতের চাপে জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে বিশেষ সেনা বিমানে দিল্লি পাঠিয়ে দেন এই বিশ্বাসঘাতকতা ভোলেনি জামায়াত তারা তাদের মুখের গ্রাস এভাবে কেড়ে নেওয়ার জন্যে বাড়া ভাতে ছাই দেওয়ার জন্যে ওয়াকারকে তারা কিন্তু ধরবে এই কাল। কাল তারা ইউনুস সরকারকে দিয়ে ইতিমধ্যে জন সেনা সেনা অফিসারের অফিসারের বাইরে মোট জনের লম্বা আরও লিস্ট তৈরি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য যা খবর সেই তালিকায় আছেন জেনারেল জামান বর্তমানে এই পরিস্থিতিতে যে কারণে তিনি কিছুটা সুরক্ষিত বোধ করছেন তা হল মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস যতক্ষণ প্রশাসনে থাকবেন এবং যতক্ষণ জেনারেল জামান ইউনুসের আজ্ঞাবাহ থাকবেন ততক্ষণ পর্যন্ত জামান কিছুটা নিশ্চিন্ত এজন্যেই যেটা আজ আগে যেরকম বিবেকের ভূমিকায় অভিনয় করতেন আজকাল আর তিনি ভুলেও মুখ খোলেন না বরং ইউনুসকে সেনাপদকে সম্মানিত করেছেন যমুনাতে গিয়ে পাকিস্তানের সেনানায়ক অপারেশন সিন্দুরে গোহারা হেরে ফিল্ড মার্শাল হয়েছেন আর বাংলাদেশকে দলে পাঠিয়ে ইউনুস যিনি নিজে সেনা নন সেনার কোনো সদস্য নন তিনি বিশিষ্ট সেনা পদক পেলেন সেটা হচ্ছে এই ওয়াকারের কাছ থেকে চমৎকার কিন্তু এই নিরাপত্তাটি কিন্তু অত্যন্ত সংকটপূর্ণ মানে ইউনুসের নিরাপত্তা ইউনুসের কাছ থেকে যে নিরাপত্তা পাচ্ছেন ওয়াকার এবং বহু বিষয়ের ওপর নির্ভরশীল দু হাজার চার সালের গ্রেনেড হামলার মামলায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের আদালত মানে ব্যবস্থা আদালতে বিচার ব্যবস্থা কিভাবে রাজনৈতিক পরিবর্তনের সাথে বিচারের রায় পরিবর্তিত হচ্ছে দু সালে তারেক রহমান এবং অন্যদের মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল এটা দু হাজার চারের গ্রেনেড মামলায় দু হাজার সালে ১৪ বছর ধরে বিচারের পর মৃত্যুদণ্ড দেওয়া হয় কিন্তু দু সালে শেখ হাসিনার পতনের পরে হাইকোর্ট সেই সমস্ত সাজাকে বাতিল করে দেয় এবং তারেক রহমান সমেত সকলকে বেকসুর খালাস দিয়ে দেয় এই প্রসঙ্গে জেনারেল জামানের অবস্থানও এই ধরনের রাজনৈতিক উত্থান পতনের সাপেক্ষে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং দু হাজার চারের ঘটনাগুলিকে নতুন করে মূল্যায়ন করা হয় তাহলে অনেক সেনা পুলিশ কর্মকর্তার সঙ্গে জেনারেল ওয়াকার উজ্জামান ও বিচারের মুখোমুখি হবেন এবং সেটা হবেন মানবাধিকার লঙ্ঘনের দায়ে আমার আগেই বলেছি পাঁচ আগস্টে রাইফেল নামিয়ে রেখে নির্বাচিত সরকারের পতন ঘটাবার দায় একান্তভাবে ওয়াকার উজ্জামানের ওপর পড়ে যাবেন কোথায় ওই যে বলেছে না জলে কুমির ডাঙায় বাঘ একদিকে ইউনূস প্রশাসনের স্থায়িত্ব নিয়ে প্রবল অনিশ্চয়তা অন্যদিকে বর্তমান ইউনূস সরকার ইতিমধ্যে পনেরো জন সিনিয়র সেনা অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে যারা শেখ হাসিনার আমলের মানবাধিকার লঙ্ঘনের নানান অভিযোগে অভিযুক্ত জেনারেল জামান এটা আটকাতে অনেক তদবির করেও ব্যর্থ ইউনুস সরকারের এই পদক্ষেপ পরিষ্কারভাবে দেখায় যে ইউনুস সরকার সামরিক প্রতিষ্ঠানের বিরুদ্ধেও কঠোর অবস্থান নিতে প্রস্তুত তবে বর্তমান পর্যায়ে জেনারেল জামানকে সরাসরি লক্ষ্য করা হয়নি এখনো এখনও তাকে দয়া দেখানো হচ্ছে কিন্তু ওই মে মাসের জ্বালাময়ী হুমকি দমকির গত মে মাসে যেটা তিনি দিয়েছিলেন অফিসার্স অ্যাড্রেসে সেনানিবাস থেকে সার বিন্দু মাত্র এখন যদি ওয়াকার দেখান তিনি অভিযুক্ত হবেন সঙ্গে সঙ্গে আর অভিযুক্ত হলেই নতুন আইনে চাকরিও নট হয়ে যাবে সার্কাসের খেলা খেলা দেখেছেন সেই খেলছেন জেনারেল জামান আর এই খেলা খেলতে গিয়ে তিনি না নিজের নাক কেটেছেন সেই সঙ্গে দেশপ্রেমিক সেনাবাহিনীর নাক বলতেও আর কিছু রাখছেন না ইউনুসের চেলা চামুন্ডারা দিন রাত খিস্তির বন্যা বইয়ে দিচ্ছে ওয়াকারের নামে সেনার নামে তাকে কুকুর বলে গালি দিচ্ছে এসব এই সমস্ত কিছু কিন্তু এসব সত্ত্বেও ওয়াকার উজ্জামান তিনি কি করছেন সকলকে বেকসুর খালাস দিয়ে দিচ্ছেন বলছেন যে এরা তো বাচ্চা ছেলে তিনি ওই যে বললাম যে কথাটা বলছেন পৃথিবীতে এমন দ্বিতীয় কোনো দেশ পাবেন না যার আর্মি চিফ এতটা দুর্বল এতটা আত্ম তো মর্যাদাহীন একটু পুরনো দিনের বাংলায় একটু গালাগাল হয় তাহলে বলতে বাধ্য হচ্ছি কথাটা সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান এতটা ধ্বজভঙ্গ সেনাপ্রদান হতে পারে সেটা কেউ ভাবা যায়নি জেনাল জামান ইউনুস সরকারের সাথে সহযোগিতা করছেন ক্ষমতা ধরে রাখার জন্যে অপরাধীর কাঠগড়ায় যাতে না দাঁড়াতে হয় তার জন্য ইউনুস প্রশাসনের সাথে তার সম্পর্ক খারাপ হলে তার অবস্থান দুর্বল হয়ে যাবে কোনো জেনারেল যে এমন দুর্বল মেরুদণ্ডের হতে পারে ভারতের সেনা কর্তৃপক্ষ সেটা আন্দাজও করতে পারেনি পারলে এই লোকটার পেছনে এত সময় ও শ্রম ব্যয় করতো না কমাস আগে মধ্য আফ্রিকা সফর সেরে ফেরার সময় সামরিক অভ্যুত্থান থেকে তাকে বাঁচাত না ভারতের গোয়েন্দারা বাংলাদেশের মিলিটারি ইতিহাসে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে সেনা নেতৃত্ব রাজনৈতিক পরিবর্তনের সময় বিপদে পড়েছে উনিশশো সালের পরবর্তী সেনা অভ্যুত্থান থেকে শুরু করে এক এগারো সরকারের সময় পর্যন্ত সামরিক প্রশাসন সবসময় পরবর্তী সরকারের দৃষ্টিকোণ থেকে বিচারের মুখে পড়েছে জামানের ক্ষেত্রে এই ঐতিহাসিক প্যাটার্ন একটি বড় হুমকি জেনারেল জামানের ভবিষ্যৎ এখন তিনটি মূল ফ্যাক্টরের ওপর নির্ভর করছে প্রথমত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে পরিকল্পিত নির্বাচনের ফলাফল এবং কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসে তার ওপর আবার সেই রাজনৈতিক দল তাকে ক্ষমা করবে কিনা খবর আছে ওয়াকার হাসিনার সঙ্গে যোগাযোগ করেছেন কথা বলেছেন এই জন্যই শেখ হাসিনা তার পতনের পেছনে ওয়াকার উজ্জামানের ভূমিকা নিয়ে যে সাক্ষাৎকারগুলো বর্তমানে কিছুদিন ধরে দিচ্ছেন তার কোথাও এই সেনার ভূমিকা ওয়াকার উজ্জামানের ভূমিকা নিয়ে আজকাল কিছু বলছেন না দ্বিতীয়ত ইউনুস প্রশাসনের স্থায়িত্ব এবং তার আন্তর্জাতিক অবস্থান ইউনুস যতদিন ক্ষমতায় থাকবে তার তাবেদারি করে ওয়াকার ক্ষমতায় থাকবে এখন ইউনুস যদি ফেব্রুয়ারির নির্বাচনটাকে যদি আরও দু বছর এক পাঁচ বছরের জন্য পিছিয়ে নিয়ে যায় তাতে ওয়াকার উজ্জামান কিচ্ছু বলবে না দেখে নেবেন দ্বিতীয়ত পাকিস্তান এবং পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সেনা প্রধানদের মতোই আন্তর্জাতিক সম্প্রদায় এবং আন্তর্জাতিক আইনের ভূমিকা যেখানে একজন সেনা নেতা যুদ্ধ অপরাধ এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য বিচারের সম্মুখীন হতে পারেন এটা এড়াতে পারবেন না ওয়াকার উজ্জামান জুলাই অভ্যুত্থানে সেনা একেবারে অহিংসার রাস্তায় যে গোড়া থেকে ছিল তা তো নয় এবার আসি তারাও গুলি চালিয়েছে এবার আসি সরকার পতনের পর কি শাস্তি হতে পারে ওয়াকার উজ্জামানের সেই বিষয়টিতে ইউনুস আমলের বর্তমান ট্রাইব্যুনাল থাকলে জামাত যে শাস্তি দিতে চাইবে সেটাই হবে আইন সেখানে কোনো আইনের কোনো বাধ্যবাধকতা নেই বিএনপি এলে তারেক রহমান দায়ে মানবাধিকার লঙ্ঘনের মামলা হবে তাতে বেশ কয়েক বছরের অনিবার্য কারাবাস আর আওয়ামী লীগ ক্ষমতায় এলে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবেন নির্বাচিত না হলেও পরেও নির্বাচনে দাঁড়ানো যায় তখন ওয়াকারের বিরুদ্ধে দেশদ্রোহের মামলা চালু হতে পারে আর তার কি শাস্তি কারণ ততদিন আবার ওয়াকার তিনি কিন্তু রিটায়ার করে যাবেন তার কি শাস্তি বলি সে কথা বাংলাদেশের সংবিধানে দেশদ্রোহ বা রাষ্ট্রদ্রোহ সম্পর্কিত শাস্তির বিধান অনুচ্ছেদ সাতের কয়ে নির্ধারিত হয়েছে সংবিধানের অনুচ্ছেদ সাতের ক অনুযায়ী যে কোনো ব্যক্তি যদি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে অথবা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় সংবিধান বা এর কোনো অনুচ্ছেদ হ্রদ বাতিল বা স্থগিত করে অথবা ঐরূপ করার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করে বা সংবিধান এবং এর কোন বিধানের প্রতি নাগরিকের আস্থা বিশ্বাস বা প্রত্যয় পরাহত করে অথবা ওইরূপ করার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করে তাহলে তার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হবে এবং সেই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হবে অনুচ্ছেদ সাতের কয়ের তিন নম্বর দফায় বলা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী ব্যক্তি বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী দেওয়া সর্বোচ্চ শাস্তি দণ্ডে দণ্ডিত হবে এইবার এই সর্বোচ্চ শাস্তির মানেটা নিয়ে ব্যাখ্যার পার্থক্য আছে এর অর্থ হল সংবিধান নিজে কিন্তু মৃত্যুদণ্ডের কথা বলেনি বরং এটি বাংলাদেশের দণ্ডবিধি আঠারোশো ষাটের প্রাসঙ্গিক ধারা তার দ্বারা নির্ধারিত হয় বাংলাদেশের দণ্ডবিধির একশো চব্বিশের ক ধারা অনুসারে যে ব্যক্তি লিখিত বা মৌখিক শব্দাবলী চিহ্ন বা দৃশ্যমান প্রতীকের মাধ্যমে আইন বলে গঠিত সরকারের প্রতি ঘৃণা বা বিদ্বেষ সৃষ্টি করে বৈরিতা সৃষ্টি করে যেটা ওয়াকার উজ্জামান করেছেন সেই হাসিনার সরকারের প্রতি সেই ব্যক্তি এই শাস্তিগুলোর একটিতে দণ্ডিত হবে কি যাবজ্জীবন বা তার চেয়ে কম মেয়াদের কারুদণ্ড সেই সাথে অর্থদণ্ড অথবা তিন বছর মেয়াদি কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ড অথবা তৃতীয়ত শুধুমাত্র অর্থদণ্ড কথা উল্লেখযোগ্য যে দণ্ডবিধির ধারায় ওই একশো চব্বিশের ক ধারায় মৃত্যুদণ্ডের বিধান নেই সর্বোচ্চ শাস্তি বলা হয়েছে যাবজ্জীবন সুতরাং মৃত্যুদণ্ড না হোক উনি তো আবার শেখ হাসিনার আত্মীয় সুতরাং মৃত্যুদণ্ড না হোক যাবজ্জীবন কারাগারে কাটাবার সম্ভাবনা একেবারে বাদ দেওয়া যায় না